সময়টা উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই এর আষাঢ় মাসের। রাতুল ভাই, আপনি হয়তো দেখে থাকবেন এই সময় বিয়ে বাড়িতে মেহমানদের খাবারের জন্য কাঠের তৈরি দুই পাটওয়ালা বিশেষ একটা চেয়ার ছিল, আর কাঠের তৈরি ছিল টেবিল। আমার কাকার নাম ছিল মজনু ব্যাপারী। কাকা পেশায় একজন কাঠ মিস্ত্রি ছিলেন। আমাদের স্থানীয় ঘড়িসার বাজার থেকে চার কিলোমিটার দূরে পদ্মা নদীর পার ঘেঁষে আরও একটি বাজার ছিল। সে বাজারটির নাম ছিল সুরেশ্বর বাজার। ঢাকার সদরঘাট থেকে আমাদের শরীয়তপুরের সবাই লঞ্চে করে এই সুরেশ্বর ঘাটে এসে নামত। তাই বলা যায় এই বাজারটি রাত দিন চব্বিশ ঘন্টাই জমজমাট থাকে। এই সুরেশ্বর বাজারে একজন ব্যক্তি নতুন একটি ডেকোরেটরের ব্যবসা দেবে, তাই আমার কাকাই সেই দোকানে চেয়ার টেবিল বানানোর অর্ডার পায়। মজনু কাকা হিসেব করে দেখে যে যে পরিমাণ চেয়ার টেবিল বানাতে হবে তাতে প্রায় তার এক মাসের অধিক সময় লাগবে। রাতুল ভাই, আপনাকে আরও একটা বিষয় বলে রাখি, সুরেশ্বর বাজার থেকে আমাদের বাড়ির দূরত্ব ছিল প্রায় সাত থেকে আট কিলোমিটার। আর সে সময়